তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার নাম হচ্ছে ঋত্বিক। তো আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন না যে কি চলছে বা কি বিষয়টা, আমি বড় খোলসা করে বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি দেখুন, আমাদের যেখান থেকে আমরা এসেছি এই কোম্পানির নাম হচ্ছে easy life system marketing private limited. মানে বাংলাতে যদি বলি সেটা হচ্ছে সহজ জীবন পদ্ধতি। তো আজকে এখানে যাদের জন্য আসতে পেরেছি, এখানে ইমরান আছে, শাহিদুল আছে, তারপরে জাসমিনা আছে, আরও অনেকেই আছে। তো এদের জন্য একবার একটা জোরে হাততালি চেয়ে নেব, কারণ এনাদের জন্যই আজকে আমরা আপনাদের মাঝে আসতে পেরেছি। আমরা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় 23টা জেলার প্রত্যেকটা ব্লকে আমরা প্রোগ্রাম করে থাকি এবং আমাদের মেন কাজ হচ্ছে মানুষের কাছে পৌঁছানো এবং আমরা একটা পরিবর্তনের পথে নেমেছি, যেটা পুরোটা শেষ পর্যন্ত শুনলে আপনারা বুঝতে পারবেন। কি বললাম বুঝতে পারছেন? আমার আওয়াজ কি শেষ পর্যন্ত যাচ্ছে? আপনারা শুনতে পাচ্ছেন তো? কোনো প্রবলেম হচ্ছে না? ঠিক আছে। তো দেখুন, আজকে ন্যাচারালি কি হয়, বর্তমান সময় দাঁড়িয়ে কোম্পানি শব্দটা শুনলে আগে লোক দুটো গালাগালি দেয়, তারপর কথাটা শুনে যে এক্স্যাক্টলি কি বিষয়, কোম্পানি না বেশি পানি নাকি। তো সম্পূর্ণ বিষয়টা শুনবেন। আমি আপনাদের এটুকু সিওরিটি দিতে পারি যে অন্যান্য কোম্পানির থেকে আমাদের কোম্পানি সম্পূর্ণ আলাদা এবং কোনো কোম্পানির সাথে আমাদের কোনো জায়গায় কোথাও মিল পাবেন না। আজকে আপনারা যারা আমাদের এই প্রোগ্রামটার টাইম দেওয়া ছিল 2:30 3টে থেকে টাইমিং দেওয়া ছিল, আপনারা হয়তো অনেকে শুরু থেকে অপেক্ষা করেছেন বা অনেকে কেউ হয়তো এখন এসেছেন। তো এই যে আপনারা শুরু থেকে অপেক্ষা করেছেন বা যারা এখন এসেছেন, তো আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এতটা সময় এখনো পর্যন্ত দেওয়ার জন্য সবাই প্লিজ নিজেদের জন্য একবার জোরে হাততালি দেবেন, তারপর প্রোগ্রামটা বলছি। তো যাই হোক, মেন জায়গাতে আসি আমরা, এবার মেন টপিকে আসছি। দেখুন, আমাদের এটা হচ্ছে একটা ব্যবসা। আর প্রথমে বলে রাখি, আমাদের এই ব্যবসাতে কাজ করতে গেলে কোনো রকম টাকা পয়সা বা কোনো রকম ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না। আপনারা হয়তো ভাবতে পারেন যে একটা কোম্পানি মানেই হচ্ছে এখানে টাকা দিতে হবে বা কোম্পানি টাকা নিতে এসছে, তো এই চিন্তা ভাবনাগুলো মনে আসে। তো এদের পিছনে কিন্তু বা এই চিন্তা ভাবনা আসার পিছনে আপনারা কিন্তু দায়ী নন। তার কারণ কি, বিগত দিনে বিশেষ করে 2018 সালের আগে মার্কেটে এমন কিছু কোম্পানি এসেছে যারা কিন্তু মানুষের থেকে দুহাত ভরে নিয়েছে, কিন্তু মানুষকে কিছু দেয়নি। আমরা কিছু নেওয়ার জন্য আসিনি, আমরা দেওয়ার জন্য এসেছি। এই যে আমি শব্দটা বললাম, আমরা কিছু নেওয়ার জন্য আসিনি, আমরা দেওয়ার জন্য এসেছি, এটা তো শুধু শব্দ রাখলে হবে না, এটা তো বিশ্বাসও পরিণত করতে হবে নাকি দাদা? তো সেটা পুরোটা শুনলেই আপনারা বিশ্বাসটা পাবেন, বুঝতে পারবেন। কারণ দেখুন, আজকে আমার বাড়ি বারাসাত, আমি বারাসাত থেকে আপনাদের এখানে এসেছি। তো আমি যদি আজকে আপনাদের মধ্যে এমন কিছু কথা বলি বা এমন কিছু জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরি, তাহলে আপনারা আমাকে, আমার কথা বাদ দিন, আমি তো বাড়িতে চলে যাব, যাদের মাধ্যমে আজকে আমরা এই জায়গাতে আসতে পেরেছি তাদেরকে কি সেই চোখে দেখবেন যে চোখে আপনারা আগে দেখতেন?
আপনারা বলুন, এই মিজানুর, শাহিদুল এদেরকে আপনারা কি বলবেন? যে জানিস ও জানিস ওরকম একটা বাজে কাজের সাথে যুক্ত আছে, ওর সাথে মিশিস না, বা ও যেখানে থাকবে ওর থেকে 10 হাত দূরে থাকবি, নাকি এরকমই তো? আমি তো আমার বাড়িতে চলে যাব, কিন্তু পুরো বিষয়টা ভালো করে মন দিয়ে শুনবেন। এখানে আমি বলতে পারি এটুকু যে আপনারা আজও পর্যন্ত আপনাদের জীবনে কোনোদিন এই কনসেপ্টটা শোনেননি, আর আমাদের এই কনসেপ্টটা সম্পূর্ণভাবে জীবন বদলে দেওয়ার মতো একটা কনসেপ্ট। আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন কম বেশি প্রত্যেকে ইনকাম করেন, কেউ কম বা কেউ বেশি। যদি আপনারা মনে করেন যে আজকে আপনি যে ইনকামটা করছেন তার তুলনায় আপনি আপনার ইনকামটা বাড়াতে চান, সোর্স অফ ইনকাম, মানুষের কম বেশি একটা মান্থলি ইনকাম কিন্তু হয়, কিন্তু যদি মনে করেন যে আপনার ইনকামটা আপনি বাড়াবেন তাহলে এই সিস্টেমটা আপনার জন্য। যদি আপনি মনে করেন যে আপনার পরিবারে কোনো বেকার ছেলে মেয়ে আছে বা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কোনো বেকার ছেলে মেয়ে বা কোনো বেকার লোকজন আছে যারা ভালো ট্যালেন্টেড ছেলে মেয়ে বা অনেক কিছু করেও কোনো কিছু করতে পারছে না, তো তা আপনি নিজে যদি না করেন তাকেও কিন্তু। আজকে এখানে যারা রয়েছেন উপস্থিত অধিকাংশই মহিলা, মা ও বোনেরা আপনারা রয়েছেন। তো আমাদের একটু ইউটিউব চ্যানেল আছে একটা, এলিফ্যান্ট 7 ELS নামে, আপনারা ওই চ্যানেলে গিয়ে দেখবেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মালদাতে কত মহিলারা আপনাদের মতো যারা গৃহবধূ আছে, হাউস ওয়াইফরা আছে, তারা বাড়ির কাজের পাশাপাশি অবসর সময়টাকে কাজে লাগিয়ে তারা কিন্তু এখান থেকে একটা মোটা ধরনের টাকা ইনকাম করছে এবং সেটা স্যালারি বেসিস। অনেক ছেলে মেয়ে কাজ করছে, সেগুলো সম্পূর্ণ চাক্ষুষ প্রমাণ আপনারা ওখানে গেলে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা যদি অনুমতি দেন যে আপনারা এই জীবন পরিবর্তনকারী বিজনেস প্ল্যানটা শুনতে চান, তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে জানতে চাই, এখানে একদম নতুন কে কে আছেন একটু হাত তুলবেন, যারা একদমই নতুন বা ELS সম্বন্ধে শোনেননি বা জানেন না, একবার প্লিজ একটু হাত তুলবেন কষ্ট করে, মানে অনেকেই জানেন না। এবার যদি আপনারা অনুমতি দেন যে হ্যাঁ দাদা বিজনেস প্ল্যানটা বলুন, ব্যবসা সংক্রান্ত বিষয়ে আমরা জানতে চাই, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব, নতুবা শেয়ার করব না, সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে। কি অনুমতি পাচ্ছে কি? হ্যাঁ, সবাই মিলে বলুন একসাথে, আমি কি করে বুঝবো যে পাচ্ছি কি পাচ্ছি না। ধন্যবাদ, অনুমতি দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো এবার সবাই একটু মন দিয়ে শুনবেন। আমি প্রথমেই বলেছি আমাদের কোম্পানির নাম easy life system marketing private limited. আমাদের ওয়েবসাইট হচ্ছে www.elsmarketing.in এবং এই টোটাল সিস্টেমটা রাজ্য সরকার, কেন্দ্র সরকার অনুমোদিত একটা সিস্টেম। আমাদের কাছে গভর্নমেন্ট অথরাইজ সমস্ত ধরনের সার্টিফিকেট, লাইসেন্স রয়েছে। তো দেখুন, আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, শুধু এক তিনটে চারটে কথা বলবো। মূলত দেখুন, যে কোনো একটা কোম্পানিতে কাজ করতে গেলে তিনটে জিনিস দেখতে হয়। কি এই তিনটে জিনিস? তিনটে পি। বাচ্চারা যে ABCD পড়ে না, ওই যে পি শব্দটা শুনেছেন তো, পি ফর পার্টনার। তো প্রথম পি যেটা সেটা হচ্ছে কোম্পানি প্রোফাইল। তো এই প্রোফাইলটা কি, দেখুন একটা কোম্পানিতে যখন আমি কাজ করবো সেই কোম্পানির প্রোফাইলটা তো আমাকে দেখতে হবে যে কোম্পানিটা ভালো কি খারাপ। লাইক একটা সহজ উদাহরণ দিচ্ছি, আজকে বর্তমান সময়ে এই আস্তে আস্তে দেখলাম একটা বিয়ে হয়েছে, পাশে একটা বিয়ে হয়েছে বোধহয় না, যাই হোক একটা অনুষ্ঠান হয়েছে, ন্যাচারালি এখন বিয়ের সিজন চলছে, গতকালই বিয়ের ডেট গেছে। তো যখন বিয়ে হয় পাত্রপক্ষ এবং পাত্রীপক্ষ কি করে, আগে তো পরিবারটাকে দেখে নাকি, যে পরিবার ঠিকঠাক আছে। তো আপনারা যখন কাজ করতে আসছেন, আমার কোম্পানি না অন্য যে কোনো কোম্পানিতে যখন কাজে যাবেন, আগে কোম্পানির প্রোফাইলটা দেখবেন যাচাই করে যে কিভাবে কোম্পানি ভালো না খারাপ। তো আমার কোম্পানির প্রোফাইল আমি কি খারাপ বলবো, কি মনে হয়? খারাপ হলেও তো ভালো বলবো, কিন্তু ভালো খারাপ জাজমেন্ট করবেন কি আপনারা গুগলটা সার্চ করে দেখবেন, এলিফ্যান্ট 7 ইঞ্জিনিয়ার বলে একটা ব্র্যান্ডেড কোম্পানি, যেটা হচ্ছে আমাদের মাদার ব্র্যান্ড, সেখান থেকে easy life system marketing private লিমিটেডের জন্ম হয়েছে, যেটা 10 বছর ধরে আমরা কাজ করে আসছি ইন্ডাস্ট্রিতে। মার্কেটে অলরেডি 5 থেকে 6 হাজার ডিলার ডিস্ট্রিবিউটর আছে, 15টা ব্রাঞ্চ অফিস আছে, সাউথ ইন্ডিয়া ব্যাঙ্গালোর ত্রিচুরাপল্লীতে আমাদের ব্রাঞ্চ হেড অফিস আছে। এছাড়াও আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাতে আমরা আমাদের প্রোডাক্টগুলো সাপ্লাই করে থাকি। তো দেখে নেবেন সেখানে আমাদের প্রোফাইলটা কি আছে, সেখান থেকে ELS এর জন্ম। সেকেন্ড পি যেটা, সেটা হচ্ছে কোম্পানির প্রোডাক্ট। দেখুন একটা বিশ্বস্ত কোম্পানি হলে হবে না, একটা বিশ্বস্ত প্রোডাক্ট হতে হবে। যেমন এই যে আমার হাতে যে বোতলটা দেখছেন, এটা হচ্ছে বৃষ্টি কোম্পানির জল, তাই তো? তো এই জলটা আমরা কম বেশি সবাই খেয়েছি, স্থানীয় যারা আপনারা এখানে রয়েছেন সবাই পান করেছেন এই জলটা নাকি? তো এই পানির একটা খাসিয়াত কি আছে, আপনারা সবাই জানেন যে জলটা ভালো, পানিটা ভালো নাকি? এটা যদি কোয়ালিটিটা খারাপ হয় এই কোম্পানিটা চলবে? জলটা কি কেউ কিনবে? তাহলে নিশ্চয়ই কোয়ালিটিটা ভালো আছে বলে আপনারা ব্যবহার করছেন। তাহলে আমরা যত ব্যবহার করব, যত কিনবো, তত তো কোম্পানির প্রফিট হবে নাকি? তো শুধু একটা বিশ্বস্ত কোম্পানি হলে হয় না, বিশ্বস্ত প্রোডাক্টেরও প্রয়োজন হয়। কারণ আজকে আপনি যেখানেই দেখবেন আপনার শরীরে অঙ্গ প্রত্যঙ্গের দিকে দেখুন, এই যে জামাটা পরে আছেন সেটাও কোনো না কোনো একটা কোম্পানি বানিয়েছে, এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন এটাও কোনো না কোনো একটা কোম্পানি বানিয়েছে। তো যদি এই কোম্পানিগুলো খারাপ প্রোডাকশন করে তাহলে আমরা কেউ জিনিস কিনবো, ব্যবহার করবো? আপনারা বলুন, করবো না তো? তাহলে কোম্পানিগুলো ভালো বানাচ্ছে বলেই আমরা কিনছি জিনিসগুলো। এবার সেকেন্ড বি যেটা, সেটা হচ্ছে প্রফিট বা পে আউট। সব মানলাম, কোম্পানি ভালো, কোম্পানির প্রোডাক্টও ভালো, কিন্তু কোম্পানিতে যারা কাজ করে তারা সঠিক সময়ে বেতন পায় না বা সঠিক পরিমাণে পে আউট পায় না, তাহলে কেউ কাজ করবে? আপনারা বলুন, কেউ কি কাজ করবে? কেউ কাজ করবে না। তো এখানে আমি আপনাদেরকে দেখাই, সবার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে প্রোডাক্ট, যে কি কি প্রোডাক্ট নিয়ে আমাদের ব্যবসা আছে। দেখুন ভালো করে মন দিয়ে দেখবেন,
খাবার দেবো।
আমি দেখাচ্ছি এক এক করে। প্রথমে দেখুন আমার এই একদম টোটাল 30টা প্যাকেজ আছে। প্রথম প্যাকেজে দেখুন রিং লাইট, বর্তমান সময়ে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, প্রত্যেকটা ইয়ং জেনারেশনের ছেলে মেয়েদের লাগে রিলস ভিডিও করতে, নাকি লাগে না বলো? লাগে তো। এটা ফ্লিপকার্ট অ্যামাজনে সার্চ করে দেখে নেবে কত দাম আছে আর আমাদের এখানে কত পাওয়া যাচ্ছে। তারপরে সেকেন্ড প্যাকেজে একটা ট্রলি ব্যাগ, একটা RFL এর মতো বাংলাদেশের জনপ্রিয় প্রোডাক্ট RFL।
ঠিক আছে। এছাড়াও আরো অনেক কিট আছে, কার ওয়াশ কিট আছে, ব্ল্যাঙ্কেট আছে, ওভেন আছে, রাইস কুকার আছে, ইন্ডাকশন ওভেন আছে, মাইক্রো ওভেন আছে। এই যে গরমকাল আসছে, আমরা সবাই ফ্যান কিনছি, তাই তো? তো দোকান থেকে আমরা তো ফ্যান কিনছি, ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, এয়ার ফ্যান আছে, শীতকালে গিজার আছে। এর বাইরে দেখুন আরো ঝাড়বাতি আছে, বক্স আছে, ব্লাড সার্কুলেশন মেশিন আছে, mobile phone, water purifier, computer set up, AC, TV, fridge, laptop থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব প্রোডাক্ট আমাদের কাছে কম বেশি অ্যাভেলেবেল আছে। এবার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে আমার একটাই, এই যে প্রোডাক্টগুলো বললাম কম বেশি আপনাদের ঘরেও তো আছে, আছে কি নেই আপনারা বলুন, আছে তো? আপনারা কোথা থেকে কিনছেন? দোকান থেকে কিনছেন। তো প্রশ্ন হচ্ছে এখানে যে আপনি দোকান থেকে যে প্রোডাক্টগুলো কিনছেন, দোকানদার কি আপনাকে কোনো রকম ইনকাম দিচ্ছে? ভালো করে বুঝবেন। গরমকাল আসছে, আপনারা পাখা কিনবেন দোকান থেকে, তাই তো? যে দোকান থেকে আপনি কিনবেন সেই দোকানদার পাখাটা ছাড়া আপনাকে আর কি কিছু দিতে পারবে? ওই একই ফ্যান কিন্তু আমার কাছে পাবেন কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি দিয়ে, সাথে একটা ইনকাম করার জায়গা।
বকছিস কেন বল করো, তুমি করো, তুমি করো,
এটা বাধ্যতামূলক নয় যে পাখা কিনলে আপনাকে ইনকাম করতেই হবে, কাজ করতেই হবে।
করো, হালকা করে
একটা উদাহরণ দিচ্ছি, আপনি করতেও পারেন নাও করতে পারেন, বাট অপরচুনিটি আপনাকে কোম্পানি দিচ্ছে এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে।
ঘর গিয়ে করবো। বন্ধ হয়ে যাবে বলো। তাহলে 5 মিনিট অন্তর
যেটার হোম সার্ভিস সেটা কোম্পানি হোম সার্ভিস দিচ্ছে, যেটার কোম্পানি সার্ভিস সেটার কোম্পানি সার্ভিস দিচ্ছে।
মাথার পিছনের দিক ঘোরাবি।
আপনাদের প্রত্যেকে আপনারা মোবাইল ফোন ব্যবহার করছেন, কেউ অনলাইন থেকে কিনেছেন, কেউ বা নিয়ারেস্ট কোনো দোকান থেকে কিনেছেন, কিনে তো কোনো ইনকাম হচ্ছে না। হ্যাঁ, মোবাইল থেকে আপনার ইনকাম হচ্ছে, দোকানদার তো ইনকাম দিচ্ছে না, দিচ্ছে কি? তো আমাদের ব্যবসাটা কিন্তু ঠিক এখান থেকে শুরু।
হ্যাঁ,
এবার বিষয়টা কি, সব দোকানে বারবার আর ইএলএস এ একবার।
তাহলে ভিডিও অন করে
এই যে প্রোডাক্টগুলো দেখালাম, এমন নয় যে এই প্রোডাক্টগুলো অন্যান্য কোম্পানির আছে না, যে খাওয়া হোক না হোক মাসে মাসে তোমাকে মাল কিনতেই হবে, বাড়ি থেকে অসুস্থ বা কেউ মারা গেছে ওসব কিছু দেখবে না, তোমাকে মাসে মাসে মাল কিনতে হবে।
তুমি করো,
কিন্তু এখানে যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো হচ্ছে আমাদের জয়েনিং প্যাকেজ। এর মধ্যে থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনার লাইফে আপনি একবারই নেবেন, ভালো করে বুঝবেন। এই প্রোডাক্টগুলোর মধ্যে থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনার লাইফে, আপনার জীবনে আপনি একবারই নেবেন। এমন নয় যে আপনাকে প্রত্যেক সপ্তাহে কেনাকাটা করতে হবে, এমন নয় যে আপনাকে প্রত্যেক বছর বছর কেনাকাটা করতে হবে বা প্রত্যেক মাসে মাসে কেনাকাটা করতে হবে। আপনার জীবনে আপনি একবারই নেবেন।
করে করো, জুম কম করে করো, জুম কমাও,
এবার হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা তাহলে এখানে বোধহয় কোম্পানি প্রোডাক্ট বিক্রি করার জন্য এসেছেন।
এবার ঘর পিছনে করো।
না, প্রোডাক্টটা হচ্ছে শুধুমাত্র একটা মাধ্যম কোম্পানিতে আসার। আমরা যখন কোনো একটা জায়গায় কাজে যাই, যারা পুরুষ আছি, যারা আমরা ভাইরা যারা আছি, কোনো একটা কোম্পানিতে যারা আমরা কাজ করি, প্রথমে তো একটা মাস আমাদেরকে ডিউটি করতে হয়, তারপরে তো কোম্পানি মাইনে দেয় আমাদের, নাকি আগে মাইনে দেয় তারপরে গিয়ে আমরা কাজ করি? আগে দেয় কি? কোনোদিনই দেয় না। তাহলে একটা মাস আমাদেরকে আগে দিতে হচ্ছে। তো এখানে অ্যাকচুয়ালি কি, প্রোডাক্টটা শুধু হচ্ছে একটা মাধ্যম কোম্পানিতে আসার, যে আপনি কোম্পানিতে আসছেন, এবার কি পাচ্ছেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। প্রোডাক্ট আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আপনার কি মনে হয় যে আজকে আমরা অত দূর থেকে প্রোডাক্ট বিক্রি করার জন্য এসেছি? না, পুরো বিষয়টা এবার শুনুন, আসল খেলা এবার শুরু।
এবার আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, কোম্পানি থেকে আপনার একটা আইডি হয়ে যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আপনি যদি মনে করেন ওই আইডি থেকে আপনি ইনকাম করতে পারবেন, করবেন, তাহলে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু ব্যবসাটা করতে পারবেন।
ওদিক থেকে দেখালে ভালো হতো, ওদিক দেখালে ভালো হতো, খুবই ভালো হতো।
বুঝতে পারছেন কি বলছি? প্রোডাক্ট একটা নিলেন, কোম্পানি আপনাকে একটা আইডি দিল, যে আইডিটা আপনাকে দিচ্ছে সেটা আপনি আপনার বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে, আমাদের ওয়েবসাইট আছে, অ্যাপ আছে, সেখান থেকে আপনি ব্যবসাটা করতে পারবেন। বাড়িতে বসেই আপনাকে না রেগুলার অফিসে যেতে হবে, না কিছু করতে হবে, বাড়িতে বসেই আপনি কাজটা করতে পারবেন। শুধু একটা জিনিস, যেটা হচ্ছে আপনাকে কাজটা একটু শিখতে হবে, এবং সেটাও কোম্পানি সম্পূর্ণ বিনামূল্যে অনলাইন ট্রেনিং এর মাধ্যমে শিখিয়ে দেবে যে আপনি কাজটা কিভাবে করবেন। বোঝাতে পারছি তো? একটু বুঝতে পারলে বলবেন যে হ্যাঁ বুঝতে পারছি। নয়তো এই যে এত কষ্ট করছি, গলা ফাটাচ্ছি, এই তো কষ্ট হবে যদি বুঝতে না পারেন, নাকি? বুঝতে পারছেন তো পিছনে যারা আছেন? তো দেখুন এখানে মোট কোম্পানিতে 6 রকম ইনকাম আছে। দেখুন 6 রকম ইনকাম। প্রথম ইনকামটা কি আছে? প্রথম ইনকামটা হচ্ছে সেলফ ইনকাম।
বাচ্চা কাচ্চা বেশি হয়ে
কি এই সেলফ ইনকাম? বাচ্চারা একটু চুপ করবে তোমরা, হ্যাঁ একটু চুপ করে বসো। এখানে একটা গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা তোমাদের জন্য না, এখন তোমাদের খেলার সময়, তোমরা গিয়ে খেলা করো। যখন ইনকাম করার সময় আসবে তখন আর তোমাদের বলার লাগবে না কাজ করো, তখন তোমরা এমনিই ছুটবে। তো প্রথম ইনকাম, 1 নাম্বার ইনকামটা বলছি সেলফ ইনকাম। নামগুলো একটু হয়তো অকওয়ার্ড লাগতে পারে, একটু অন্য ধরনের লাগতে পারে। তো সেলফ ইনকামটা কি? সহজ কথায় যদি বলি, মাছের তেলে মাছ ভাজা ব্যবসা। মানে এখানে আপনাকে না প্রোডাক্ট বাড়ি যেতে হবে, আমার কোম্পানির প্রোডাক্ট, আমার স্টক, মাঝখান থেকে আপনি ব্যবসা করে বেরিয়ে যাবেন। বুঝতে পারছেন?
তোর ফটো তোলো, ফটো ভালো করে সবার জন্য একটা ফটো তোলো, থাম্বনেলে দেবো।
এই যে প্যাকেজগুলো শুরুতে দেখালাম, এই যে প্যাকেজগুলো দেখলেন, কোনোটার 2949, কোনোটা 3500 টাকা দাম আছে।
আমার একটা ফটো তোলো সঙ্গে ভিডিও করবো, ফটো তোলো, ভালো আছে।
বুঝতে পারছেন তো? এক একটা প্যাকেজের এক এক রকম দাম আছে। তো যখন কোম্পানি থেকে আপনার আইডিটা হয়ে যাচ্ছে, আইডি হয়ে যাওয়ার পরে কোম্পানি আপনাদের প্রত্যেকটা প্যাকেজে 1000 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে।
কে আমার না, সবার, আমার না, আমি ওই জায়গায় যাও।
বুঝতে পেরেছেন? ধরুন এই যে রিং লাইটটার কথা বললাম, ফ্লিপকার্টটা খুলে দেখুন একটা 6 ফুটের রিং লাইট, 18 ইঞ্চি রিং লাইট, যেটার কত দাম আছে? 5-6 হাজার টাকা দাম আছে। এখানে আপনি মাত্র 2949 টাকায় পাচ্ছেন। এবার আপনি জয়েনিং হয়ে যাওয়ার পর এটাই আপনি পাচ্ছেন 1949 টাকায়। তো যদি আপনি কোনো ব্যক্তিকে এই প্রোডাক্টটা বিক্রি করেন, ধরুন 4000 টাকা বিক্রি করলেন, তাহলে কাস্টমার থেকে আপনি যে লাভটা করবেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার, প্লাস কোম্পানি আপনাকে প্রত্যেক প্যাকেজে 1000 টাকা করে দেবে। বুঝতে পারছেন? ধরুন আপনি আজকে এখান থেকে একটা অর্ডার তুললেন দিল্লি, তো আপনাকে হেডেক নিতে হবে না, কোম্পানি দায়িত্ব নিয়ে সেই প্রোডাক্টটা কাস্টমারের বাড়িতে পৌঁছে দেবে। সবকিছু কোম্পানির দায়িত্ব। এবার কাজটা কিভাবে হবে সেটা আমরা শেখাই, না শিখলে তো বুঝতে পারবেন না। কথায় বলে ফার্স্ট লার্নিং দেন আর্নিং, অর্থাৎ আগে শেখো তারপর ইনকাম করো। না শিখে কখনো ইনকাম করতে যেও না, না শিখে ইনকাম করা যায়ও না। তো এটা আমরা আপনাদেরকে শেখাবো।
তো সেলফ ইনকামটা বুঝতে পারলেন? এবার এখানে কি আপনার কোনো টার্গেট থাকবে না যে আপনাকে সপ্তাহে এতগুলো বেচাকেনা করতে হবে, কি মাসে এতগুলো বেচাকেনা করতে হবে, কি বছরে এতগুলো বেচাকেনা করতে হবে। কি বললাম বুঝতে পারছেন? কোনো টার্গেট নেই, আপনার ইচ্ছা হলো করলেন, না হলো করলেন না, মানে আপনার সম্পূর্ণ স্বাধীন ব্যবসা।
রোদ কমে গেছে, ভালো আসে না। রোদ কমে গেছে আর ভালো আসে না। ওই কোনোটাই যাবে,
বুঝতে পারলাম? বুঝতে পেরেছেন? 2 নম্বর যে ইনকামটা হচ্ছে সেটা হচ্ছে পার্মানেন্ট স্যালারি ইনকাম, অর্থাৎ মাসিক মাইনে সিস্টেম। আচ্ছা, কোনো কোম্পানি আছে যারা বসিয়ে বসিয়ে মাইনে দেয়, এরকম কি কোনো কোম্পানি আছে? তো আপনি যদি মনে করেন যে এখানে আপনি মাইনে সিস্টেমে কাজ করবেন পার্ট টাইম অথবা ফুল টাইম, তাহলে কিন্তু আপনারা এখানে কাজ করতে পারেন। বুঝতে পারছেন কি বলছি? তো কিভাবে এই মাইনে সিস্টেমের আওতায় কাজ করবেন? এমনি এমনি তো মাইনেটা হবে না, বুঝতে পারলেন? এই যে আপনারা সিস্টেমে আসছেন, দেখুন কোম্পানিতে টোটাল 12টা র্যাঙ্ক আছে। এই যে মাইনের টোটাল শিডিউল আছে, 12টা র্যাঙ্ক আছে। 12টা র্যাঙ্কের মধ্যে প্রথম র্যাঙ্কটা শুধু অ্যাচিভ করার জন্য, মানে প্রথম র্যাঙ্কটা পাওয়ার জন্য আপনার টার্গেট হচ্ছে 60 দিন। মানে ওটার জন্য টার্গেট আছে 60 দিনের ভিতরে আপনাকে কোম্পানির প্রথম র্যাঙ্কটা অ্যাচিভ করতে হবে। দেখুন মাইনের দুটো স্ল্যাব আছে, একটা 1000 টাকা থেকে 5 লক্ষ টাকা, আর একটা 500 টাকা থেকে 2.5 লক্ষ টাকা। অর্থাৎ মিনিমাম স্যালারি হচ্ছে 1000 টাকা আর ম্যাক্সিমাম স্যালারি হচ্ছে 5 লক্ষ টাকা। আপনার যতটা নেওয়ার ক্ষমতা আপনি ততটা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে, শুধুমাত্র 1 নম্বর র্যাঙ্ক, প্রথম র্যাঙ্কটা অ্যাচিভ করার জন্য কোম্পানি আপনাকে টাইম দিচ্ছে কদিন? 60 দিন। এটা মনে রাখবেন, এটা বাধ্যতামূলক নয়। আপনি যদি মনে করেন মাইনেতে কাজ করবেন তাহলে এটা আপনার জন্য। যদি মনে করেন যে মাইনেতে কাজ করবেন না, শুধু সেলফ ইনকামে কাজ করবেন, প্রোডাক্ট বেচা কেনা করে প্রফিট করবেন, সেটা করতে পারেন, বাধ্যতামূলক নয় যেহেতু। তো এখানে কি হচ্ছে দেখুন, প্রথম যে র্যাঙ্কটা টার্গেটটা পাচ্ছেন 60 দিনের ভিতরে আপনাকে কোম্পানির প্রথম র্যাঙ্ক কি করতে হচ্ছে, 2:1 কমপ্লিট করতে হচ্ছে। আপনার বেতন তখন হচ্ছে কত, 1000 টাকা প্রতি মাসে। এই যে 1000 টাকা আপনারা পাবেন, 1000 টাকা আপনারা প্রথম 2 মাস কোনো কিছু না করেই কিন্তু পাবেন।
ওই কোনোটাই যাবে, ওই কোনায়
ভালো করে শুনবেন। ধরুন আপনি একটা 2950 টাকা দিয়ে প্রোডাক্ট কিনলেন, মাইনেতে কাজ করছেন, প্রথম 2 মাস যে মাইনেটা পাবেন, প্রথম মাস এবং দ্বিতীয় মাস আপনাদের কোনো টার্গেট থাকবে না, আপনারা 1000 টাকা কন্টিনিউ পেয়ে যাবেন।
সূর্যের আলো ওদিক ওদিক করছিস তো।
তৃতীয় মাস থেকে মাইনে পেতে হলে আপনি যে র্যাঙ্কে থাকবেন সেই র্যাঙ্কের ন্যূনতম টার্গেটটা আপনাকে পূরণ করতে হবে, এবং সেটা কিন্তু আপনি নিজে করবেন না, আপনার টিম থেকে কমপ্লিটটা হবে।
এই বাচ্চাটা একটু লজ্জা এখানটা
বুঝতে পেরেছেন কি বললাম? এভাবে যখন আপনি পরের র্যাঙ্কে যাবেন তখন আপনার মাইনে 1000 টাকা থেকে বেড়ে হবে 2000 টাকা। এই পরের র্যাঙ্কে তো আপনি নিজে নিজে যাবেন না, আপনার টিম কাজ করবে, আপনি অটোমেটিকলি পরের র্যাঙ্কে চলে যাবেন। শুধু এবার যে আপনি যাচ্ছেন পরের র্যাঙ্কে, সেটা আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন যে আপনি কোন জায়গায় আছেন, কোন র্যাঙ্কে আছেন, আপনার স্যালারি কত আছে এখন। বুঝতে পারছেন কি বলছি?
এভাবে যখন পরের র্যাঙ্কে যাবেন 2000 থেকে বেড়ে 3000, 3000 থেকে বেড়ে 4000, 4000 থেকে যখন 4000 হয়ে যাচ্ছে তারপরের থেকে মাইনে হচ্ছে ডবল। 4-এর পরে মাইনে 8000, 8-এর পরে মাইনে হচ্ছে 16,000, 16-র পরে 32,000, এভাবে ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা পর্যন্ত বেতন আছে। কিন্তু এখানে দেখুন প্রথম র্যাঙ্কটা আমি কি বলেছিলাম, 60 দিনের ভিতরে করতে হবে। যদি 60 দিনের ভিতরে প্রথম র্যাঙ্কটা করতে না পারেন, ধরুন 60 দিন পরে হলো, 65 দিনের মাথায় কি 70 দিনের মাথায় চলে যাবে, অর্থাৎ আপনি 500 থেকে 2.5 লাখ টাকার আওতায় ঢুকে যাবেন। এবার আপনি কোনটা করবেন আপনার ব্যাপার, যে আপনি 60 দিনের মধ্যে করে এই 1000 থেকে 5 লাখের আওতায় থাকবেন না 500 থেকে 2.5 লাখের আওতায় থাকবেন, বোঝাতে পারলাম? এই হচ্ছে মেন ব্যাপার মাইনেতে। এবার আপনারা কাজ করতে করতে পুরো সিস্টেমটা বুঝে যাবেন। এইভাবে তো ওপেনলি পুরোটা বোঝানো সম্ভব না, এটা সময় লাগে, আমি সংক্ষেপে বোঝালাম। এবার আপনারা সিনিয়র যে লিডার আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, বা আমাদের বারাসাত অফিস আছে, আপনারা যাবেন, গিয়ে সবকিছু জেনে বুঝে আসবেন যে কিভাবে কি হয় না হয়, বুঝতে পেরেছেন? এবার 3 নাম্বার যে ইনকামটা সেটা হচ্ছে রয়্যালিটি ইনকাম। তো এই যে পোষণ স্যার বলছিল ডাক্তার, আর্মি, উকিল, পুলিশ থেকে শুরু করে সমস্ত প্রফেশনের লোক আমাদের সাথে কাজ করছে। তো তারা কেন কাজ করছে? যে 3 নাম্বার ইনকামটা রয়্যালিটি ইনকাম, তো এই রয়্যালিটি ইনকামটা কি আপনাদেরকে বুঝতে হবে যে কি এই রয়্যালিটি ইনকাম। আমি আপনাদের ভাইয়ের বয়সী এখানে কেউ আছেন, আমার সমবয়সী ভাই আছেন, বা আমি কারো ছেলের বয়সী এখানে, তো আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা জিজ্ঞাসা করি, কেউ খারাপভাবে নেবেন না। ধরুন আজকে আপনারা যে কাজটা করছেন, কালকে যদি সেই কাজটা করতে না পারেন, আপনাদের কি ইনকামটা হবে? আপনারা ভাবুন, সোর্স অফ ইনকাম কি আসবে? ধরুন আপনাদের বাড়ির ছেলে বা বাড়ির কর্তা যে কাজটা আজকে করছে, কালকে যদি সেই ব্যক্তি কোনো কারণে কাজটা করতে না পারে, তাহলে কি ইনকাম পাবে সে? কোনোদিন কি সম্ভব? সম্ভব না। কিন্তু ইএলএস কি বলছে, রয়্যালিটি এমনই একটা জায়গা যেটা হচ্ছে কোম্পানির 6 নম্বর র্যাঙ্ক। আপনি যদি এই র্যাঙ্কটা একবার অ্যাচিভ করতে পারেন, কোম্পানি আপনার 3টে জেনারেশনকে ইনকাম প্রোভাইড করবে। অর্থাৎ আপনি আপনার অবর্তমানে যাকে নমিনি করে যাবেন সেই ব্যক্তি ইনকাম পাবে, তার অবর্তমানে সে আবার যাকে নমিনি করে যাবে সেই ব্যক্তি ইনকাম পাবে। টোটাল 3টে জেনারেশন ইনকাম পাবে। প্রশ্ন হচ্ছে এখানে আমি আপনাদেরকে বলেছি বা কোম্পানি আপনাদেরকে বলেছে যে আগে 50,000 টাকা দিতে হবে কি 1 লাখ টাকা দিতে হবে, তারপরে কোম্পানি আপনার 3টে জেনারেশনকে ইনকাম দিতে হবে। কিছু চেয়েছে কোম্পানি আপনাদের কাছে? তো এখানে মাসে 5 লক্ষ টাকা বেতন দেখে আসবেন না, মাইনে দেখে আসবেন না। এখানে আপনি কতটা সুরক্ষিত আছেন, আপনার পরিবার কতটা সুরক্ষিত আছে, সেটা দেখে আপনি সিস্টেমে আসুন, বুঝতে পারছেন? ইনকামটা কোনো ব্যাপার না, ইনকাম সব সেক্টরেই আছে, কম আর বেশি। উপরওয়ালা না করুক এরকম যেন কারোর সাথে না ঘটে। আজকে যে কাজটা করছে কালকে তো নাও করতে পারে, নাও হতে পারে, তাহলে তখন সে কি করবে? তার কি কোনো উপায় আছে? তাহলে আপনি বলুন, আপনার পরিবারটা সুরক্ষিত আছে? আপনি সুরক্ষিত আছেন? আপনি বলুন, নেই তো। কিন্তু ইএলএস এ কাজ করছেন মানে কি আপনি সুরক্ষিত এবং আপনার পরিবারটাও সুরক্ষিত। এবার আপনি হয়তো বলতে পারেন যে যদি আমি এই র্যাঙ্কটা অ্যাচিভ করতে না পারি, এই যে 6 নম্বর র্যাঙ্ক যদি অ্যাচিভ করতে না পারি, তাহলে তো আমি রয়্যালিটি ইনকাম এক্সট্রা 5,000 টাকা পাবো না মাইনের সাথে সাথে।
তা না, তার আগেও যদি আপনার কিছু হয়ে যায়, ধরুন আপনি কোম্পানির 4 নম্বর র্যাঙ্ক আছেন, মাইনে 4000 টাকা, আপনার আইডিতে আপনি যে ব্যক্তিকে নমিনি করে রাখবেন আইডি তার নামে কনভার্ট হবে, আপনার অবর্তমানে সেই ব্যক্তি আপনার মাইনেটা পাবে, বুঝতে পারছেন? রয়্যালিটিটা হলে এক্সট্রা 5000 টাকা আরও পাওয়া যায়। অর্থাৎ এখানে আপনি সুরক্ষিত এবং আপনার পরিবারটাও সুরক্ষিত। আপনি বলুন, কোম্পানি আপনার থেকে 1 টাকাও চেয়েছে? আমি তো এতগুলো কথা বললাম, 1 টাকাও চেয়েছি? কোম্পানি বলছে আপনাকে 50,000 দিন, 1 লাখ দিন, তারপরে আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারের দায়িত্ব আমার, বলেছে একবারও? না। এখানে পরিশ্রম করবেন, উপার্জন করবেন, সৎ পথে খেটে ইনকাম করবেন। কি বললাম বুঝতে পেরেছেন? এই হচ্ছে বিষয়। এরপরে এখনো 3টে ইনকাম আছে, atom income, atom 2 income, office franchise income. আমি অ্যাটম ইনকামটা সংক্ষেপে বলছি। তো এই যে অ্যাটম ইনকাম যেটা রয়েছে, এটা আমাদের কোম্পানির মিশন আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য কি না মানুষকে লাখপতি তৈরি করা। আপনারা সিস্টেমে আসছেন মানে আপনার লাখপতি হবেনই হবেন। এবার এটা শুনে একটু অবাক লাগছে, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই এতক্ষণ যা বলছিলে সব ঠিকঠাক ছিল, এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যে কিছু না করেই 1 লাখ টাকা পাবো আজকের দিন, এটাও কি সম্ভব? যারা 12ই জানুয়ারি আমাদের কোম্পানির অ্যানুয়াল প্রোগ্রামে গেছিলেন তারা হয়তো দেখতে পেয়েছেন যে কিভাবে আমরা আমাদের অ্যাটম প্রোগ্রামটাকে হোস্ট করেছি। তো এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে অ্যাটমে পার্টিসিপেট করবেন, এখানেও কোম্পানিতে আপনার 1 টাকাও দিতে হবে না, 1 টাকাও কোম্পানি আপনার থেকে চাইবে না এবং কোম্পানি আপনাকে বলবে না যে আপনাকে এত টাকা দিতে হবে। কি বললাম বুঝতে পেরেছেন? একদমই ইজি কনসেপ্ট। এখানকার যারা লিডার আছেন এনাদের থেকে শুনে নেবেন, বা সম্পূর্ণ বিষয়টা জানতে হলে একটাবার আপনারা অফিসে যাবেন। তো আলটিমেটলি এই যে বিষয়গুলো বললাম, কারো কি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে বা কারো কি কোনো জায়গায় কোনো প্রশ্ন আছে আপনারা বলুন। বুঝতে পেরেছেন? পিছনে সবাই আপনারা তোমরা বুঝতে পেরেছো? দাদা বোঝা গেছে তো কম বেশি? কোম্পানি তার জন্য সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, যেটার হোম সার্ভিস আছে সেটার হোম সার্ভিস পেয়ে যাবেন, যেটার কোম্পানি সার্ভিস সেটার কোম্পানি সার্ভিস। যদি কোনোটার এরকম প্রবলেম হয়, আপনি যদি কোনো প্রোডাক্ট দেখুন, ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে আমাদের ব্যবসা, বুঝতে হবে ম্যাডাম, খুব সুন্দর একটা প্রশ্ন করেছে, যদি প্রোডাক্ট নিয়ে আসছে তার যদি খারাপ হয়ে যায়, এটা বুঝুন অন্যান্য কোম্পানি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে, হয় খাও নয় মাখো, কারণ কি খেলেও শেষ মাখলেও শেষ। কিন্তু আমরা কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছি? Electronics product, household product, home care product, নাকি? খারাপ হতেই পারে। আমি বলবো না যে আমার 100টা প্রোডাক্টের মধ্যে 100টা প্রোডাক্টই ভালো হয়, তার মধ্যে দেখা যাচ্ছে 90টা ভালো হয়, 10টা খারাপ বেরোতেই পারে। এবার সেটা কপালের উপর, নসিব যদি আপনার খারাপ থাকে তো খারাপ হবে, কিন্তু।